বন্ধুরা, ট্রেড লাইসেন্স কি? ট্রেড লাইসেন্স হচ্ছে যখন তোমরা কোনো ব্যবসা করবে বা কোনো দোকান করবে, তো সেক্ষেত্রে একটি কিন্তু লাইসেন্সের প্রয়োজন হয় এবং সেই লাইসেন্সটি হচ্ছে ট্রেড লাইসেন্স। এবং এই ট্রেড লাইসেন্স কিন্তু তোমরা নিজেই নিজের মোবাইল থেকে হোক বা ল্যাপটপের মাধ্যমে হোক বাড়িতে বসে অনলাইনে আবেদন করতে পারবে এবং আবেদন করার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা তোমরা ডাউনলোড করে ব্যবহার করতে পারবে। এবং এর জন্য অবশ্যই তোমাদেরকে কিছু টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে এবং এর বৈধতা কিন্তু তিন বছর হবে। তো সেই তিন বছর পরে কিন্তু আবার তোমরা সেটাকে রেনুয়াল করতে পারবে। তো কিভাবে এই ট্রেড লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করবে এবং কিভাবে ডকুমেন্টস আপলোড করবে এবং এর জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে এবং অনলাইনে পেমেন্ট কিভাবে করবে, পেমেন্ট করার পরে তোমরা এটাকে কিভাবে ডাউনলোড করবে আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমত তোমরা কিন্তু এই ওয়েবসাইটটিতে ভিজিট করবে এবং ওয়েবসাইটটি হচ্ছে Shilpasathi dot W B dot gov dot in. আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং তার পাশাপাশি আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলেও এই লিঙ্কটি দিয়ে দিব, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা এই ওয়েবসাইটটিতে আসতে পারবে। এখানে আসার পরে তোমরা যখন অ্যাপ্লাই করবে, এখানে কিন্তু অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবে। অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু তোমাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। যেহেতু এখানে যদি তোমাদের কোনো অ্যাকাউন্ট না থাকে, তো সেক্ষেত্রে don't have an account এখানে অপশানে ক্লিক করে ক্রিয়েট নাও অপশানে ক্লিক করে কিন্তু তোমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করাই আছে, আমি শুধুমাত্র এখানে আমার অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেব। অ্যাকাউন্টটি যখনই তোমরা লগ ইন করবে, অ্যাকাউন্টটিকে লগ ইন করার পরে ড্যাশবোর্ডে কিন্তু ঠিক এরকমভাবে চলে আসবে। এবং আমরা যেহেতু ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করব, তো সেক্ষেত্রে অল সার্ভিস অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু ঠিক এরকমভাবে চলে আসবে এবং এখানে যে সার্চ অপশানটি আছে, এই সার্চ অপশানে গিয়ে শুধুমাত্র তোমরা ট্রেড লিখবে। ট্রেড লেখার সঙ্গে সঙ্গে প্রথমেই দেখতে পাচ্ছ পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট যে অপশানটি আছে, এই বক্সটিতে কিন্তু টিকমার্ক দিতে হবে এবং ক্রিয়েট ক্যাব অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু একটা রেফারেন্স আইডি দিয়ে দিবে এবং পাশেই কিন্তু তোমাদের অ্যাপ্লাই অনলাইনের একটি অপশান দিয়ে দিবে। এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের এখানে ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমত এখানে তোমাদের ডিস্ট্রিক্টটাকে চুজ করতে হবে। ডিস্ট্রিক্টে চুজ করা হয়ে গেলে তোমরা ব্লকের অপশানটিতে ক্লিক করবে এবং এখান থেকে তোমরা তোমাদের ব্লকটাকে চুজ করবে। এরপরে তোমাদের গ্রাম পঞ্চায়েতটা কিন্তু এখানে চুজ করতে হবে। তো এর জন্য তোমরা সিলেক্ট গ্রাম পঞ্চায়েত অপশানটিতে ক্লিক করবে এবং তোমরা তোমাদের গ্রাম পঞ্চায়েত যে আছে সেটা কিন্তু এখান থেকে চুজ করবে। এরপরে নেম অফ ট্রেড, অর্থাৎ তোমরা তোমাদের দোকানের নাম কি রেখেছো সেটা কিন্তু এখানে এন্টার করতে হবে। তোমাদের দোকানের নামটা এখানে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু তোমরা টাইপটা চুজ করবে, অর্থাৎ কী ধরনের দোকান তোমাদের এটা। তো এখানে সিলেক্ট ট্রেড টাইপ অপশানটিতে ক্লিক করলেই তোমাদের এখানে কিন্তু লিস্ট চলে আসবে এবং এখান থেকে তোমরা তোমাদের ক্ষেত্রে যেটা হবে সেটা কিন্তু চুজ করবে। যদি মেডিকেল শপ হয়ে থাকে তো সেক্ষেত্রে মেডিকেল শপটা চুজ করবে, যদি অন্য কোনো হয়ে থাকে তো সেক্ষেত্রে অন্যটা কিন্তু তোমরা এখান থেকে চুজ করতে পারবে। তো আমি এখান থেকে আমার ক্ষেত্রে যেটা সেটা আমি চুজ করে নিচ্ছি। তো আমার ক্ষেত্রে যেমন এটা অনলাইন শপ, তো সেক্ষেত্রে আমি অনলাইন শপ অপশানে ক্লিক করছি। অনলাইন শপ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে নিয়ে নেবে। নেওয়ার পরে তোমরা নিচের দিকে চলে আসবে এবং অ্যাড্রেস ডিটেলস এখানে কিন্তু বসাতে হবে, অর্থাৎ তোমাদের যে ডিটেলসটা তোমরা এখানে দিলে, তোমাদের দোকানের নাম, তোমাদের ডিস্ট্রিক্ট, তোমাদের ব্লক, তোমাদের গ্রাম পঞ্চায়েত, তো এই দোকানটি কোন অ্যাড্রেসে আছে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমি এখানে অনলাইন শপ দিয়ে দিয়েছি। এরপর এখানে কিন্তু ভিলেজটা বসাতে হবে। তো আমি এখানে ভিলেজটা বসিয়ে দিচ্ছি। তো এখানে অ্যাড্রেসটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি, যেমন ভিলেজটা বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু সংসদ নাম্বারটা বসাতে হবে এবং এখানে তোমাদের পাড়ার নামটা বসাতে হবে এবং এখানে পোস্ট অফিসের নাম কি আছে সেটা বসাতে হবে এবং এখানে পুলিশ স্টেশন কি আছে সেটা চুজ করতে হবে বা বসাতে হবে, পিনকোড, তারপরে কিন্তু এখানে তোমাদের জমি ডিটেলস দিতে হবে, যেমন মৌজা জেএল নাম্বার, অর্থাৎ তোমাদের যে খতিয়ানটা আছে সেখানে কিন্তু তোমরা মৌজার জেএল নাম্বারটা পেয়ে যাবে এবং তোমরা কিন্তু এখানে দাগ নাম্বারটা বসিয়ে দিবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ খতিয়ান নাম্বার এবং এখানে কিন্তু খতিয়ান নাম্বারটিও বসিয়ে দিতে হবে। এই সমস্ত ডিটেলস দেওয়া হয়ে গেলে একটু নিচের দিকে তোমরা চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও ডিটেলস দিতে হবে, যেমন এখানে কিন্তু অ্যাপ্লিকেন্টের ডিটেলস দিতে হবে, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে যার নামে দোকানটি তার ডিটেলস কিন্তু এখানে বসাতে হবে। নেম অফ the applicant, তো এখানে অবশ্যই যে অ্যাপ্লাই করবে তার নামটা বসাতে হবে, তার এখানে ফাদার্স নেম বা গার্জিয়ান নেম কি আছে তো সেক্ষেত্রে এটা বসাতে হবে এবং আইডেন্টি প্রুফ হিসাবে এখানে কিন্তু একটা চুজ করতে হবে, যেমন আধার কার্ড যদি দিতে চাও তো সেক্ষেত্রে আধার কার্ডটি চুজ করতে হবে এবং এখানে কিন্তু আধার কার্ড নাম্বারটি এন্টার করে দিতে হবে। এবং টাইপ অফ ওনারশিপ যে অপশনটি আছে এখানে কিন্তু তোমরা ক্লিক করবে এবং এখানে ক্লিক করার পরে এই যে দোকানটি আছে এটা পার্সোনাল নাকি ট্রাস্ট নাকি জয়েন্ট নাকি গভর্নমেন্ট কোনো নাকি কোনো অথরিটির মাধ্যমে নাকি কোনো বোর্ড, তো সেক্ষেত্রে এটা পার্সোনাল দোকান, তো সেক্ষেত্রে আমি পার্সোনালটা চুজ করে নিচ্ছি এবং ক্যাটাগরিটা এখান থেকে কিন্তু চুজ করতে হবে। তো এটা কিন্তু জিপি সিটিজেন বা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, তো সেক্ষেত্রে অবশ্যই এটা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, তো আমি এটা কিন্তু গ্রাম পঞ্চায়েত অর্থাৎ জিপি সিটিজেনটা চুজ করে নিচ্ছি। এরপরে এখানে কিন্তু মোবাইল নাম্বারটি এন্টার করে দিতে হবে এবং একটু নিচের দিকে তোমরা যদি দেখো তো সেক্ষেত্রে address of applicant same as above, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে তার কি এটা নিজের জায়গাতে নাকি অন্য কোনো জায়গায়, যদি একই হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই বক্সটিতে টিকমার্ক দিবে, আর যদি তোমাদের যে ডকুমেন্টসের অ্যাড্রেসে আলাদা থাকে, যদি তোমাদের আধার কার্ড আলাদা থাকে বা তোমরা যেই এলাকাতে থাকো অন্য কোনো এলাকাতে গিয়ে তোমরা দোকানটা করছো, তো সেক্ষেত্রে এই বক্সটিতে টিক মার্ক না দিয়ে তোমরা কিন্তু এখানে তোমাদের যে আধার কার্ডের অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। যেমন ভিলেজ আছে, সংসদ আছে, পাড়া আছে, পোস্ট অফিস আছে এবং পুলিশ স্টেশন আর পিনকোড। তো এই সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই তোমাদের ভালোভাবে ফিল আপ করে নিতে হবে। এই কয়েকটি দেওয়ার পরে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ তো বাউন্ডারি ডিটেলস কিন্তু এখানে বসাতে হবে, অর্থাৎ তোমরা যেখানে দোকানটা দিয়েছো সেই দোকানের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সাইডে কি কি আছে। ইস্টে যদি কোনো কিছু থাকে, যদি কোনো মন্দির থাকে বা কোনো স্কুল থাকে সেটা এখানে ডিটেলসটা দিতে হবে। ওয়েস্টে যদি কোনো কিছু থাকে, যদি কোনো স্কুল বা কোনো নদী বা যে কোনো ডিটেলস বা অন্য কোনো দোকান যদি থাকে সেটা কিন্তু এখানে বসাতে হবে। নর্থে কী আছে সেটা দিতে হবে এবং সাউথে কী আছে সেটা কিন্তু দিতে হবে। তো এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে একটু নিচের দিকে তোমরা চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের আরেকবার ডিটেলসটা দেখাচ্ছে, অর্থাৎ তোমাদের দোকানের নাম কিন্তু ওখানে দেখাবে এবং এখানে নাম্বার অফ এমপ্লয়ি, অর্থাৎ তোমাদের এই দোকানে কয়জন এমপ্লয়ি আছে। যেহেতু যদি তোমরা দোকানটা একজনই করো তো সেক্ষেত্রে এখানে ওয়ান বসিয়ে দিবে। যদি কোনো আরও এমপ্লয়ি রাখো, যদি পাঁচজন দশজন, তো সেক্ষেত্রে এখানে কিন্তু বসাতে হবে। তো এখানে কিন্তু ইনভেস্টমেন্ট লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে কত করেছো সেটা কিন্তু এখানে বসাতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ revenue slash income in last financial year, অর্থাৎ যত টাকা ইনভেস্ট করেছো লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে তার যে ইনকাম সেটা কত দাঁড়িয়েছে। যদি দশ হাজার টাকাও মান্থলি আসে তো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু ওয়ান ইয়ারে কত টাকা হচ্ছে সেটা কিন্তু হিসাব করে তোমরা এখানে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ ক্যাটাগরি অফ ফিস যে অপশনটি আছে, তো এখান থেকেই কিন্তু তোমাদেরকে চুজ করতে হবে যে তোমরা কোনটার জন্য অ্যাপ্লাই করছো। তো যদি তোমরা এখানে দেখতে পাচ্ছ নন পেয়িং প্রফেশনাল ট্যাক্স, অর্থাৎ যদি তোমরা কোনো প্রফেশনাল ট্যাক্স পেমেন্ট না করো তাহলে কিন্তু তোমাদেরকে এটা চুজ করতে হবে। আর যদি তোমরা কোনো ট্যাক্স পেমেন্ট করো তো সেক্ষেত্রে তোমরা কিন্তু নিচেরগুলো চুজ করতে পারো। তো আমি প্রথমটা চুজ করে নিচ্ছি। প্রথমটা চুজ করলে এখানে তো যখনই তোমরা এখানে এই অপশনটিকে চুজ করবে কত টাকা পেমেন্ট করতে হবে এখানে কিন্তু দেখিয়ে দিবে। এরপরে তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে কিন্তু পেজটি একটু রিফ্রেশ হবে এবং তোমাদের এখানে কিন্তু দুটো ডকুমেন্টস আপলোড করতে বলবে। একটা হচ্ছে আইডি প্রুফ, অর্থাৎ তোমরা যখন অ্যাপ্লাই করছিলে অর্থাৎ ফার্স্ট পেজটিতে যেমনটা আমি চুজ করেছিলাম সেখানে কিন্তু চুজ করেছিলাম একটি আমার আধার কার্ড, তো সেই আধার কার্ডটি এখানে কিন্তু দুশো কেবির মধ্যে পিডিএফ ফাইলে কিন্তু আপলোড করতে হবে। এরপরে ল্যান্ড রেকর্ড, অর্থাৎ যেই জমির ডিটেলস আমরা সেখানে চুজ করেছিলাম তো সেটাই কিন্তু এখানে পাঁচশো বারো কেবির মধ্যে কিন্তু আপলোড করতে হবে। তো আমি এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে আমার আইডি প্রুফটাকে আমি আপলোড করে দিচ্ছি। এরপরে ল্যান্ড রেকর্ডের যে অপশনটি আছে চুজ ফাইল অপশানে ক্লিক করে কিন্তু এটাকেও আমরা এখানে আপলোড করে দিচ্ছি। তো ডকুমেন্টসটি চুজ করার পরে অবশ্যই তোমাদেরকে কিন্তু আপলোড অপশনটিতে ক্লিক করতে হবে এবং আপলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ঠিক এরকমভাবে তোমাদের পিডিএফটা শো করবে এবং তোমরা চাইলে কিন্তু ডাইরেক্ট এখন কিন্তু তোমরা রিমুভ অপশানে ক্লিক করে আবার তোমাদের ডকুমেন্টসটাকে চেঞ্জ করতে পারো। তো আমাদের ডকুমেন্টসগুলো যখন এখানে আপলোড কমপ্লিট হয়ে যাবে, এরপরে কিন্তু এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেজটি আর একটু রিফ্রেশ হচ্ছে এবং এখানে এই যে গ্রিন কালারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ধীরে ধীরে কিন্তু এটা বর্তমানে এটা সিক্সটি সেভেন পার্সেন্টে আছে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের এখানে এই কাজটি কমপ্লিট হচ্ছে না। তো এখানে কিন্তু আমাদের যে ডকুমেন্টসটা আছে সেটা কিন্তু সাকসেসফুলভাবে আপলোডেড হয়ে গেছে। এরপরে আরেকবার আমাদের ডিটেলসটা এখানে দেখিয়ে দিয়েছে। তো এরপরে তোমাদেরকে কি করতে হবে, একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু তোমাদের যে পেমেন্টটা আছে এখানে কিন্তু পেমেন্টটিকে কমপ্লিট করার জন্য এই বক্সটিতে টিকমার্ক দিতে হবে এবং এখানে কিন্তু সাবমিট অপশানটিতে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পেজটি আরও একটু রিফ্রেশ হবে এবং রিফ্রেশ হওয়ার পরে তোমাদের সামনে কিন্তু ডাইরেক্ট তোমাদের যে পেমেন্টটি আছে তো সেই পেমেন্ট সেকশানে কিন্তু নিয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বর্তমানে আমাদের একটি স্টেপ কমপ্লিট হলো এবং এখন যেটা করতে হবে আমাদেরকে ফি পেইড, অর্থাৎ আমাদেরকে কিন্তু পেমেন্টটা কমপ্লিট করতে হবে। তো এখান থেকে কিন্তু পেমেন্টের কোনো অপশান দেখা যাচ্ছে না এবং তোমরা কিন্তু ডাইরেক্ট ড্যাশবোর্ড অপশানটিতেও ক্লিক করতে পারো। ড্যাশবোর্ড অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা প্রসেসিংয়ে আছে। তো পে নাও অপশানে যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে এবং আমাদের যে পেমেন্টটা আছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। পেমেন্টটি কমপ্লিট করার জন্য তোমরা প্রসিড ফর পেমেন্ট অপশানটিতে ক্লিক করবে এবং পেমেন্টটি কিন্তু তোমরা Google Pay, PhonePe, Paytm, debit card, credit card, internet banking এই সমস্ত ডিটেলসের মাধ্যমে পেমেন্টটি কমপ্লিট করতে পারো। তো এখানে কিন্তু ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করলে আমাদের একটা অফার আছে, সেটা হচ্ছে দশ টাকা থেকে চোদ্দো টাকার মতো ক্যাশব্যাক আছে। তো আমরা এখানে ডেবিট কার্ডের মাধ্যমে করব, সেই কারণে আমরা এই কার্ড অপশনটি চুজ করলাম এবং এখানে কিন্তু আমাদের কার্ডের ডিটেলস দিয়ে কিন্তু আমরা প্রসিড অপশনটিতে ক্লিক করব। তো যখনই আমরা প্রসিড অপশনে ক্লিক করব এখানে কিন্তু আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি আছে তো সেই রেজিস্টার মোবাইল নাম্বার অর্থাৎ ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। তো সেই ওটিপিটা এখানে কিন্তু আমরা বসিয়ে আমাদের পেমেন্টটাকে সাকসেসফুল করে নেব। তো আমাদের অ্যাকাউন্টটি এখানে লগ আউট হয়ে গেছে। তো আরেকবার আমরা এখানে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পরে আমরা এখন যেহেতু পেমেন্টের অপশনটি কমপ্লিট করলাম তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে ফি পেডের যে অপশনটা কমপ্লিট দেখাচ্ছে। তো এরপরে আরও একবার আমরা ড্যাশবোর্ডের অপশনটিতে যাব এবং এখানে কিন্তু আরেকবার আমাদের দেখতে পাচ্ছ এই যে রেফারেন্স নাম্বারটি এবং এই যে অ্যাপ্লিকেশানটা, এটা কিন্তু দুটো স্টেপ কমপ্লিট হলো এবং আরও কিন্তু এখানে তিনটে স্টেপ বাকি আছে। তো এটা স্ট্যাটাসটা প্রথমত আমরা চেক করব এবং এই যে রাইট চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ধীরে ধীরে এই দিকে চলে যাবে। তো আমরা এখানে আপডেট স্ট্যাটাস অপশানটিতে ক্লিক করব এবং আমাদের স্ট্যাটাসটা কিন্তু আমরা চেক করব। তো যখনই আমরা এখানে ক্লিক করছি বা এখানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আরও একটা স্টেপ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে আরও একবার আমাদেরকে ড্যাশবোর্ড অপশানটিতে যেতে হবে এবং এখানে কিন্তু ক্লিক করতে হবে এবং দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি যেমনটা বললাম ধীরে ধীরে এই যে রাইট চিহ্নটা আছে এটা কিন্তু ধীরে ধীরে শেষের দিকে যাবে এবং যখনই এটা অ্যাপ্রুভের অপশানে চলে যাবে আমরা কিন্তু আমাদের যে লাইসেন্সটা আছে সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। তো আমরা আরও একবার আপডেট স্ট্যাটাস অপশানটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের এখানে কিন্তু দেখিয়ে দিবে যদি অ্যাপ্রুভ হয়ে যায় তো সেক্ষেত্রে শেষের যে অপশানটি আছে সেটাও কিন্তু কমপ্লিটেড দেখাবে। তো আমাদের সার্টিফিকেট কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এরপরে আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন এখানে বর্তমানে কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো আমরা একবার মাই অ্যাপ্লিকেশনে গিয়ে অ্যাপ্রুভ অপশানটিতে ক্লিক করব। অ্যাপ্রুভ অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমরা এখন যেটা অ্যাপ্লাই করলাম সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে এবং অ্যাপ্রুভের অপশানে কিন্তু এই অপশানটি ব্লিঙ্ক করছে। তো আমরা ডাউনলোড সার্টিফিকেট অপশানটিতে ক্লিক করব এবং আমাদের ট্রেড লাইসেন্সটিকে কিন্তু আমরা ডাউনলোড করে নেব। তো আমি কিন্তু অ্যাপ্লাই এখনই করলাম এবং সঙ্গে সঙ্গেই আমার অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সমস্ত ডিটেলসটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোড সার্টিফিকেট অপশানটিতে ক্লিক করব এবং আমরা কিন্তু এই যে সার্টিফিকেটটা আছে এটা কিন্তু প্রিন্ট করে আমাদের দোকানে রাখতে পারবো। এবং এভাবেই অনায়াসেই তোমরাও কিন্তু তোমাদের দোকানের জন্য ট্রেড লাইসেন্সের অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।